হ্যাঁ
হ্যাঁ
অপরাজিতার খুঁজতেছি কিতে।
আমি কইতাছি বাবু ফোন তো দেইস আমার, আমি তো আমার তো দেখাইস না, আর আমি তো ফোন দেওয়ার জন্য কান দিও না।
হুম
কাকি যদি ওই নামটা মনে করে নিয়ে আর একটু দেখি।
এই লঙ্গন আস না
ওই দেখ ভাত খাবো করতে করতে মাথা ঘুরায়।
আমার খিদে লেগেছে, সকালে খামো খামো করে খাই নাই, খাইলে।
কলা কলা খায় খায় না কলা খায়।
হুম না জেঠিয়ে কইলাম আনতে হয় বাবা, আনে নাই তো। ওটি লোক দেও তো বসা গো,
আমি ওই বেলুনটা চোখের তলা বাইর করছি, আবার হেঁটে না লাগিয়ে করে।
কেমন শান্তি মতো ভাত না খাইতে এক লেট্রিনের মধ্যে তোর যাইতা ধরুন দেখবে আমার মাথাটা গরম হয়ে
ওর যত আছে সব এই লিগে অলগে রাখনা লাগে ইয়ে হয়।
জানো আমি কোনো নাই ভাবছি পড়ে গেছে মনে হয়। আর লজ্জাই মরলে
ভাত খাইছে সুন্দর খাটে বইয়ার দরকার, খেয়াল আর নাহলে ঘুমা, এটা না।
মাছটা খাইতে না না বাবু, দুটো পিস মাছ রয়েছে, দুই পিস মাছ ছিল,
হ্যাঁ খেয়াল ভালো নাই।
নষ্ট হয়ে গেছে গো, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
আর কত বেলা সকালে কাম কামু করে আর খাইলাম না।
ভালো তো জাল দিতে।
আবার এইটির লেগে আবার ইসে করুম। এ শান্তিকা, শানু রে, এই মনা, মনে হয় কান্ডা তো ওরা যে ডাকতাছি আমি। হ্যালো ফ্রেন্ডস, হাই, কোথায় সবাই? জলদি জলদি সবাই এলবিটা জয়েন করো। আমি ভাত খাচ্ছি এখন, আমি যাবো না, সরো, দিদিকে ডেকে নিয়ে আসো।
যা আবার তার কাছে সমাধান করে দিনের মতো দিব তোরা থাবড়। এবার আমি কিছু কম না তো। এ লাগা দে দে। হাই ফ্রেন্ডস, কোথায় সবাই? আজকে এলবিতে একদম আসতে পারিনি। আর এলবিতে দেখো আমি খেতে খেতে এলবিতে এসেছি, কি আর করব, টাইম পাইনি গো একদম। আর না না, কোথায় সবাই? সবাই একটু জয়েন করে যাও এলবিটা, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে যাবে। কোথায় সবাই? সবাই একটু এলবিটা জয়েন করে যাও। আজকে খেতে খেতে গল্প হয়ে যাক।
তাহলে আট দবা তিন তিন।
কোথায় সবাই? কে কোথা থেকে আমার এলবিটা দেখছো বলবে, কে কোথা থেকে আমার এলবিটা দেখছো? সবাই দেরি করো না, তাড়াতাড়ি করে সবাই চলে এসো, তাড়াতাড়ি করে সবাই চলে এসো।
ইরা কবি তো।
কি তাহলে আমি জানি না কি চাইছে। জিনিস দেখবে, দেখ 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 দেখ, দিদি ভাই কি করবে।
আরে বাবা রে, কত মোটা রে।
রাধে রাধে ফ্রেন্ডস, হয়ে গেছে আমার খাওয়া, আমি আসছি তোমাদের সঙ্গে গল্প করব, ঠিক আছে? সবাই একটু এলবিটা টুকটুক করে জয়েন করে যাবে, ঠিক আছে? তোমরা ততক্ষণে একটু বাইরেটা দেখো।
না খাই নাই।
अभी जहाँ तेरे आने का रहूं। চলে এসো।
বাজার করবি আর দাদাই কি কালা।
দুশো টাকা তুই এটা দিয়ে বাজার করিস দশ টাকার, আর যা থাকবে খেলিস, আর এই টাকাটা দিয়ে তুই পুরো খাস। হ্যাঁ, যা বাজার শোন, আগে আরেকবার ভালো করে বলে দিয়ে এদিকে এদিকে আয়, বাজারে আগে আগে যাস না। এই টাকাটা এই হাতে ঠিক আছে? এটা দিয়ে বাজার করবে দশ টাকার, হ্যাঁ, আর যা বাঁচবে তুমি খাবা, এটা দিয়েও
ভাত খাইছো তুমি?
না নষ্ট হয়ে আছে,
তুমি
হ্যাঁ
নষ্ট হয়ে গেছে।
কি
কি কথা কইলা, মাছের কথা না?
করলাম? ভাত খাইছো?
হ্যাঁ
তাহলে হালাই দিছো ভাতরি?
ফালাই দিস. ভাতই তো নিরামিষ,
টাকাটা দিয়ে তুমি খাবা।
ভাত কোথায় জিনিস কিছু ঢুকাই নাই তো।
হ্যাঁ
ভাত খাইছি আমি, অল্প কথা রয়েছে, তাহলে খাও না না।
কেন খাইবো না, ভালো পাতলা মানুষ।
তো জ্বালাই
কি যে করতাছে, একটু কোনো শান্তি নাই, একটু শান্তি নাই।
একটু বুঝবো ভগবান জানে।
এই যে আইয়ে আইয়ে তোরা এই এই এরিয়া দে, আইবে আইয়ে। তুই যতক্ষণ মাইন না খাবি ততক্ষণ তোরা শান্তি হইবি। দেখো ওই গেল ঠান্ডা খায় তোকে মতন আমার আমার চিল্লা না। দে তো তোর আমি করস কেন দে, যেমন বাড়াবাড়ি করবি মানে দে। বেশি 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 আছে, বেশি আছে আপনাদের বেশি বেশি কথা কথা শিখতে আছে বা তাকে কেন শুনবি দেখবি যারা না হেরে শুনে শুনে না। হ্যাঁ কোন বাজারি বাচ্চা বাইরে না বাবা বাবা মানুষ বাবা।
হাই ফ্রেন্ডস, লাইভে এসে একটু শান্তিও পাই না আমি, কি আর করব। যাই হোক, ছেলে মেয়ে দেখো কি করছে, পুরো লন্ডভন্ড করে ফেলছে। আমি না গেলে একদমই থামবে না। এই চিল্লাচিল্লি, দুই ভাই বোন থাকলে যা হয় তোমরা সকলেই জানো। তো এই যে দেখো আমাদের বাড়িটা, বাড়িটা একটু দেখিয়ে দিলাম তোমাদের। খাওয়া দাওয়া হয়ে গেছে ফ্রেন্ডস, এখন ঘুমাতে যাব। আর তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, তারপরে ঘুমিয়ে পড়বো। Hi friends.
রাখবো না,
এই চুপ, সাউন্ড কম। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জলদি জলদি সবাই এলবিতে জয়েন করো।
আমি এসে নেব।
চোখ বন্ধ,
এখন গেছি ভাত খাইলে আসন দিয়ে উড়ে লাইবা, এডি বিলাইয়ে ডেঙ্গাইলে কেন তোমার শ্বশুরে খাইছে এটা লইছে
বন্ধ করো। কেন আসন তো উঠিয়েই দিয়ে এলাম তো বাবুটা, আমি এটা থালাটি দুমু, তারপরে আমু, তারপরে তো
তা আইলা তো
গান্ধীজি আগে এমন গান্ধীজি, ওমা গান্ধীজির ছবি থাকে কেন সব টাকায়? হ্যাঁ
গান্ধীজি যে স্বাধীন করতে জন্য
সব দেয়, ছোট ছোট টাকাও দিতে পারলো।
ওনার সম্মান করার জন্য দেয়।
এই যে দশ টাকা
হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? সবাই একটু এলবিটা জয়েন করে যাবে।
মানে।
আর যারা যারা এখনও আসুনি জলদি জলদি চলে এসো, তাড়াতাড়ি করে এলবিটা জয়েন করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সকলে মিলে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চলে এসো।
এই দোলটা তার একটা ইয়া সিরা ছিল, প্যান সিরা ছিল যে নাই।